আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখুন, অন্যায়কে অন্যায় বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে। তবে ভালো কাজ করতে গেলে দুই একটা ভুল হয়, এই ভুলের জন্য তার সমস্ত ভালো কাজগুলোকে আপনারা জবাই করে দিবেন, তাকে বেজ্জতি করবেন, অসম্মানী করবেন তা না। কোটা আন্দোলনকারীর কঠিন মহ মুহূর্তে যেখানে লাশের বন্যা বয়েছিল, রক্তের বন্যা বয়েছিল, তখন আমাদের কিছু বোন যান বাজি রেখে তারা অন্যায়ের প্রতিবাদ করছে, জালেমের বিরুদ্ধে লড়াই করে গেছে। কিন্তু এই ভালো এই কঠিন সময়ে যে অবদান রাখছে সেই অবদানকে আমরা কিভাবে ভুলে যাই? বোন একটা বোন আজকে দুদিন আগে হয়তো সেনাবাহিনীর সাথে একটু খারাপ বিহিত করেছে, হ্যাঁ, এটার পক্ষে আমি না, তবে অনেক ভালো কাজের মধ্যে দুই একটা তুচ্ছতাচ্ছিল্য ঘটনা হয়ে যায়, ঠিক আছে। এগুলোকে এই একটা খারাপ বিহিতের জন্য আমরা ওই বোনকে যেভাবে তুচ্ছতাচ্ছিল্য, যেভাবে আক্রমণ কথা আক্রমণমূলক কথা বলতেছি, এটা কখনো কাম্য না। এই বোন যে সময় অবদান রাখছে সেই সময়ের অবদানের কথা একটু চিন্তা করুন। আমরা যে একটা জালেম শাসকের থেকে আমরা আজাদ পেয়েছি এই বোনদের কারণে, শহীদদের রক্তের কারণে, ভাই বোনদের ত্যাগের কারণে আমরা আজাদ পেয়েছি, আজকে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। তাই বলে তার সমস্ত কাজকে আপনারা অপমান করবেন, অপদস্থ করবেন, এটা কোনো ভালো মানুষের নীতি হতে পারে না। দুই একটা খারাপ কাজ হয়ে যায়, তাকে আমরা ভালো পরামর্শ দিতে চাই যে এরকম করা ঠিক না, আপনি আরো ভালো ব্যবহার করেন। তার জন্য তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা কখনো।